নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি কোনো রান্না নিয়ে আসিনি, রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি আমি দেখো অপরাজিতা ফুলের চা। এই অপরাজিতা ফুলের চা বানিয়ে দেখাবো আর এর কিছু গুণাগুণ তোমাদেরকে বলবো। তো দেখো আমার ছাদ বাগানে একটা অপরাজিতা ফুল গাছ আছে, তো প্রচুর ফুল হয়, আমার অনেকগুলো কালারে আছে ছাদ বাগানে। তো আমি এই ব্লু কালারের অপরাজিতা ফুলটা দিয়ে আমি আজকে চা বানিয়ে দেখাবো। তো এই দেখো কতগুলো ফুল তুলে নিয়েছি, এবার এইটা দিয়ে আমি চা বানাবো। আমি 2 কাপ চা বানাবো। তো 2 কাপ চা বানাবো। তো এর জন্য দেখো ফুলটা সাইডে রাখলাম। আমি একটা মানে চা বসাবার জন্য চায়ের সসপ্যান নিয়ে নিয়েছি। তো দিয়ে এখানে কাপ মেপে দেখো 2 কাপ জল দেবো। আর একটু হয়তো সামান্য বেশি পড়ছে, কিন্তু এতটা ভর্তি হবে না, একটু কম থাকবে, তখন একটু তো ফুটবে চাটা। তো দেখো জলটা দিয়ে সাইডে রাখলাম। তো এই দেখো বন্ধুরা, এবার কিন্তু এ করতে হবে আমাকে এই সবুজ অংশটা, এগুলো ছাড়িয়ে নিতে হবে। সবুজ যে বোটাটা আছে ফুলের, এইটা ফেলে দেবো। এটা কিন্তু আমি চা যে করব ওর মধ্যে দেবো না, শুধু ফুলের পাপড়িটা দিয়েই করব। তো এখানে 2 কাপের জন্য আমি আটটা আন্দাজ ফুল আমি নেব 2 কাপের জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদেরও যদি থাকে বাড়িতে এরকম টাটকা ফুল, অবশ্যই করে খেয়ে দেখবে। এই ফুলের চা সপ্তাহে দুদিন যদি খাওয়া যায় তো শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকটাই কমিয়ে দেয়। আর এর মানে এই ফুলের মধ্যে এতটাই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য মানে চুলের সমস্যা, ত্বকের সমস্যা এগুলোও দূর হয়। আবার ডায়াবেটিস পেশেন্টরাও কিন্তু এই চাটা খেতে পারে, এই অপরাজিতা ফুলের চাটা পান করতে পারে। তো দেখো আমি 8টা কি 10টা নিলাম ফুল, যেহেতু মানে থোপ না ফুলগুলো, ওই এক পাপড়ি বলে, থোপও আছে, এই অপরাজিতা ফুলের থোপ ফুলও আছে। তো আমি এখানে নিয়ে নিলাম। দেখো দেওয়ার সাথে সাথে প্রথমে আমি আগে একটু জলটা ফুটিয়ে নিয়েছি, মিথ্যা কথা বলবো না, আগে জলটা বসিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি 2-3 মিনিট ফুটিয়ে, তারপরে ধরো আবারও 5 মিনিট ফুটাবো। এই দেখো এইভাবে 5 মিনিট ফুটিয়ে নেবো আমি।
তো আমরা বন্ধুরা দেখো অনেক রকমই তো চা খাই, অনেকে হেলথ কনসাসের জন্য ধরো গ্রিন টি খায়, তো এটাও কিন্তু গ্রিন টির এর মধ্যেই পড়ে। এটা মানে গ্রিন টিটা তাও একটু যারা অভ্যাস না একটু খেলে একটু কষকষ তিতো তিতো মনে হয়, কিন্তু এটা কিছু মনে হয় না। যেমন লিকার চাও খেলে আমরা মানে একটু তো তিতো ভাবটা সেটা কিন্তু নেই, এটা কিন্তু আলাদা স্বাদ আছে। বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে। তো আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে ঢাকা দিয়ে রাখলাম। রাখার পর দুটো কাপ নিয়ে নিয়েছি, নিয়ে দেখো দুটো কাপের মধ্যে আমি 1 স্পুন করে মধু দিয়ে দিলাম। তো মধু দিলাম, যেহেতু এর মধ্যে আমি আর কিছু দিইনি, চিনিটাও দিইনি, চিনি দিয়ে ফুটাইনি, তো ওর জন্য আমি মধু দিলাম। আর যারা হেলথ কনসাস তো বললামই, তারাও খেতে পারে, ডায়াবেটিস পেশেন্টরা খেতে পারে। তো যাদের মানে ত্বক চুলের সমস্যা আছে, তারাও যে চুল পড়ে যাচ্ছে তারাও কিন্তু সপ্তাহে দুদিন এই চাটা খেতেই পারে। তো দেখো বন্ধুরা, তো এর মধ্যে আমি দেখো দিয়ে দিলাম মধুর মধ্যে। এবার আমি ওই চামচটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, নাহলে তো মিশবে না তো চাটার সাথে, ওই জন্য মিশিয়ে দিলাম। দেখো কি সুন্দর একদম ব্লু কালার এসছে। তো এবার এটাকে আরেকটু মুখরোচক, আরেকটু টেস্টি করার জন্য এর মধ্যে আরেকটা জিনিস আমি ইউজ করব। তো বন্ধুরা দেখতে থাকো, দেখে বলবে তোমাদের আজকের আমার এই চা পাতা বলছি, চায়ের এরকম ব্লু চা তোমাদের কেমন লাগলো, blue tea, হ্যাঁ অপরাজিতা ফুলের চা, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবে। দেখলে বন্ধুরা একটু লেবুর রস দিলাম, এখানে একটু পাতিলেবু কেটে নিয়েছি, পাতিলেবুর রসটা দিলাম। দেখো কালারটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল, এটাতে খেতেও একটু আলাদা স্বাদ হয়ে যাবে। এরকম ব্লু কালারেরও খাওয়া যাবে, কিন্তু তাও লেবু দিলে একটু আলাদা টেস্ট হবে, ওই জন্য লেবুটা দেওয়া। তো দেখো লেবু দেওয়ার সাথে সাথে কালারও চেঞ্জ। তো বন্ধুরা কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আসি, বাই বাই, টাটা।